গাইস আমরা এখন যাচ্ছি গাইস সেচের সংযোগ দিতে। গাইস ওই যাচ্ছে আমার সাথে একটা গাইস।
কামলা কামলা কামলা
গো আগে খুঁটিটা দেখাইনি গাইসরা দেখেন, এটা কাজ করতে করতে আসলে এমন জঘন্য অবস্থা হয়েছে।
বাবা কি সুন্দর দেখলাম
এরপরের বার এটা আর চেঞ্জ না করে এখানে আর ওঠার উপায় নাই আর কি।
না, একটা রিস্ক তো, একটা রিস্কের।
করেন গ্যাপ সেট করেন রেজাউল, খুব সুন্দর করে পড়েন।
বালক
আজকে আপনার
বালক রে,
পরীক্ষা হবে।
এই যে শক্তিশালী কাকা চলে আসে।
কি করবো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লোক আছে এই মেশিন
না উনি প্রতিবারই থাকে।
খাই কথা বলতে চালাকি করে মানুষের তো একটা খারাপ হয় না।
আরে টানতে পারুক আর না পারুক, থাকলেই তো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে যদি দাওয়াত করে যদি বেশিও খাই তা তো যাই, কম খাই যাই।
না ঠিক আছে, দাওয়াত তো গ্রহণ করি।
দাওয়াত তো দাওয়াতই।
হ্যাঁ ওঠেন, সুন্দর করে আস্তে আস্তে ওঠেন নিরিবিলি। বিসমিল্লাহ বলছেন।
আল্লাহর স্মরণ রাখেন, আল্লাহ রহমত
হ্যাঁ
যা থুই ওই জায়গা থুই
করবে।
মানে গ্যাপটা একটু জোরে মারেন, যে চলটা উঠে গেছে। হ্যাঁ
হ্যাঁ
এই যে তাও অল্প
আরে দাও
একসাথে নিচে
বেলায় 9টা 10টার দিকে আপনি রাইতে এসে এটা খুঁজে নিয়ে দেন, আমাকে গরিব মেয়ের আবার টাকা নিয়েন।
দেন দেন। এটা এইটা নিয়ে আমরা কয় টাকা কামাই করবো?
তা আপনার
এটা পায় কোন বল কয়টা, এটা নাহলে কত 20-20 হাজার টাকা বেশি বেচতে হয়।
হ্যাঁ কি 20-20 হাজার আপনার?
কয়েল টাকা তেল ঢুকে একটু
হ্যাঁ না তেল নে না, জাস্ট কয়েল টুক নেয়,
না হচ্ছে তেলও নেয়, তেল কাজে না গে নাকি।
কিচ্ছু না।
সরকারের কোম্পানির মালের কোনো অভাব আছে?
এই যে এই তারটা আমারই।
না না এখন অফিসে তার নাই। এটা একটু ধরেন তো আপাতত। চারজন এই জায়গায় আসেন, এই জায়গায় এখানে আসেন, এখানে ধরবেন,
ও তালা দেওয়ানো পরে না তালা
এখানে আসেন। হ্যাঁ আপনি পাশে আসেন, আপনি হলো এখানকার সবচেয়ে শক্তিশালী লোক। হ্যাঁ
ও বুঝতে পারে হব নাই। আল্লাহ তোমার নাম ছাড়া আমার কোনো মাবুদ নাই।
হ্যাঁ ধরেন, আপনি ধরেন, আপনার উঠবে না, উঠবে না, উঠবে না।
জি
হ্যাঁ
হ্যাঁ দাও
এই যে টাইগার,
এই তো, হ্যাঁ
কে অবস্থা সাইকে দেশ কে
এই যে টাইগার
ছাড়বেন না কেউ, যেটুকু উঠবে সেটুকু নামবে না, ছাড়বেন না।
ছাড়বি না আমি নামে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ ধরেন ধরেন ধরেন, হ্যাঁ ধরেন, সবাই ধরেন। হ্যাঁ এই তার একটু, হ্যাঁ এই তো উঠতেছে, হ্যাঁ উঠতেছে, হ্যাঁ নিরিবিলি নিরিবিলি, হ্যাঁ এই তো নামে যায় রে।
হইলো হইলো হবে না, ভালো কথাই কইছি। তাড়াহুড়া।
আপনি কাকা যার পায়ে সমস্যা হয় এদিকে আসেন,
আমি
বাবা
আপনি এদিকে আসেন। হ্যাঁ আমি যেতে পারি, আপনি এদিকে আসেন।
তারটা সেট করে দিছিস না
আপনি তা ধরবো।
হ্যাঁ হ্যাঁ এদিকে আসেন।
না সাইকে দেবো
হ্যাঁ আপনি দূরে যাবেন, এদিকে এদিকে দূরে যাবেন, ঠিক আছে? এটা ধরে রাখবেন।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ মানে ওই খুঁটির সাথে যাতে না লাগে ট্রান্সফর্মারটা।
ও মানে ওইটা তুমি গাইলে না খালি ফাঁকা।
বোধা স্বার্থ দেখলাম হ্যাঁ অবস্থা
আপনি নিচে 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 আপনি নিচে সরতে হবে, কারণ বলা যায় না, বুঝেন না? হ্যাঁ ওটা, হ্যাঁ ধরেন, ধরেন, হ্যাঁ এই রে বলে রে বল, আর একটু জোরে উঠতে গেছে, ধরেন উঠবে না, ই ঢিল দেবেন না।
কিন্তু ওই দড়িতে হেলায় আট খাইয়া।
হ্যাঁ আর একটু, হ্যাঁ আর অল্প একটু, এই উঠে গেছে, এই ধরেন।
ঠিক আছে এত স্বার্থ দেখলাম, ওর স্বার্থ কোন জায়গায়।
আইয়ো আমি তো বল কইতে পারি না, নাইলে
পাবেন না কেন কয়
কি বল কমু।
হ্যাঁ
ইনশাল্লাহ।
হ্যাঁ
ইনকা বের করে মতন রাস্তা খাই নেই, নাস্তা খাই নেই, মিশিং নিয়া।
হুম হুম নামেন। ঠিক আছে, আপাতত পেঁয়াজ দিয়ে রাখেন। মিটার তিনটে স্থাপন করা হয়ে গেল। হ্যাঁ, শেষ।
একটু আজকে একটা।